আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি আপনাদের জন্য বাউন্ডারির গেট। আমরা নিয়ে আছি বাউন্ডারির প্লেন গেট নিয়ে আসছি। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা এই গেটটি বানিয়েছি জাপানি কালারিং শিট দিয়ে, মোটা শিট দিয়ে, আর বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে, আর 2.5 ইঞ্চি পাতি দিয়ে আমরা বানিয়েছি প্লেন গেট, বাউন্ডারি গেট। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অতি সহজেই আমাদের মিস্ত্রিটা গেটটা দিচ্ছে, আবার এদিকে টান দিবে। অনেক ফ্রি, অনেক স্মুথ হয়েছে গেটটি, আর অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে আমরা কাজটা করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাউন্ডারি গেট। আর সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের গেট আপনারা বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নম্বর ও ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আমাদের কারখানায় আসতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। আর দেখতে পাচ্ছেন আমরা ভিতরে ফ্ল্যাট বার দিয়ে 1.5 ইঞ্চি ফ্ল্যাট বার দিয়ে কাজ করে দিয়েছি। আর কাজটি দেখতে ভিতর সাইডে এরকম হবে। আর মাঝখান দিয়ে আমরা একটা পকেট দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি পকেটের সিস্টেমটা। আর আমরা ভিতরে দুইটা হ্যাজবল দিয়েছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছ থেকে। আমরা 1 ইঞ্চি শেপ দিয়েছি, আর আমরা জিবলাটা দিয়েছি প্লেটের জিবলা, আর আমরা ফ্ল্যাট বারের জিবলা ব্যবহার করি না, আমরা প্লেটের জিবলা দিই। আর মজবুত করে আমরা দুইটা হ্যাজবল ভিতরে দিয়েছি পকেটের। আর আপনারা এই গেটটি বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা এই গেটটি জাপানি কালারিং শিট দিয়ে আমরা নিয়েছি 135 টাকা কেজি নিয়েছি। জাপানি কালারিং শিট দিয়েছি, আর আমরা কেজি নিয়েছি 135 টাকা। আর অ্যাঙ্গেল দিয়েছি আমরা বিএসআরএম। সম্মানিত ভিউয়ার্স, এই গেটটার ওজন হচ্ছে 450 কেজি। আসসালামু।